আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দারুণ একটা জিনিস নিয়ে আসলাম, গাজীপুরের সুন্দর একটা সবচেয়ে জায়গা। আর এই জায়গাটার নাম হচ্ছে ভাঙ্গা ব্রিজ। এখানে কিন্তু প্রতি শুক্রবারে এবং প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে এসে ভিড় জমে, কারণ এখানে সবচেয়ে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন নৌকা দিয়ে ঘোরাঘুরি করা যায়। আর বন্ধুরা, এখানে যদি কেউ নৌকা দিয়ে ঘোরাঘুরি করে তিরিশ টাকার বিনিময়ে কিন্তু তারা পুরা এই বিলটা ঘুরতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন দূর দূরান্তে কিন্তু বড় বড় ফ্যাক্টরি দেখা যাচ্ছে। আর এখানে সবচেয়ে, আর বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার এজন্য এখানে তেমনটা কোনো মানুষ নাই, লোক সংখ্যা খুব কম। আর শুক্রবারে দেখা যায় অনেক হাজার হাজার মানুষ এখানে ভিড় জমে আসে। এখানে কি আমি নিজেও জানি না, আমি প্রথমে এসে অবাক হয়ে গেছি যে এখানে কি দেখার জন্য মানুষ এখানে আসে। পরে জানতে পারলাম এই ভাঙা ব্রিজের জন্য এই জায়গাটা বিখ্যাত, আর এই বিলটার জন্য বিখ্যাত পেয়েছে। আর এখানে বিকালে ভিউটা অনেক সুন্দর দেখা যায়, এজন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে এখানে। আর বন্ধুরা, এত সুন্দর পরিবেশ দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওর নিচে চ্যানেল বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, যদি আপনারা কখনো গাজীপুর আসেন, যে ভাঙ্গা ব্রিজ, এখানে আসলে অনেক আনন্দ পাবেন এখানে। আর বন্ধুরা, বিকালে সূর্যটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু বিকালবেলা এই নদীর মাঝে এত সুন্দর সূর্যটা, এটার জন্য কিন্তু বিখ্যাত এই জায়গাটা। আর বন্ধুরা, আমি আবার বলছি, আমার চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে রাখেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। বন্ধুরা, আমরা ঘোরাঘুরির পরে কিন্তু আমরা অনেকগুলো ছবি উঠেছি, যে ছবিগুলো দেখে অনেক মন জুড়ে যায়, কারণ এত সুন্দর ছবি আর কখনো ওঠে নাই। আর দেখতে পাচ্ছেন এ কিন্তু ছবি তোলার জন্য পোস্ট নিচ্ছে আমার বন্ধু। আর আমরা এখানে ঘুরতে এসেছিলাম তিনজন, কারণ তিনজনে অনেক মজা এবং আনন্দ করে আবার বাসায় ফিরে এসেছিলাম। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।